আওয়ামী লীগের সেসব নেতাকর্মী গণহত্যার অপরাধে জড়িত নন, তাদের স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে বাধা নেই, জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এদিকে সাবেক আওয়ামী লীগ সরকার ডিসিডেন্ট দিয়ে নিপীড়ন চালিয়েছে বলে অভিযোগ করেন আইন উপদেষ্টা। রাজধানীতে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে মতবিনিময়ে এসব কথা বলেন তারা।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মঙ্গলবার শেষ হয় তিন দিনের ডিসি সম্মেলন। অংশ নেন দেশের সব জেলার প্রশাসক ও বিভাগীয় কমিশনাররা। সম্মেলনে জনগুরুত্বপূর্ণ বিভিন্ন ইস্যুতে নানা সংকটের কথা তুলে ধরেন ডিসিরা। সমাধানে নানা দিক নির্দেশনা দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। মতবিনিময়ে আইন উপদেষ্টা বলেন, অতীতে ডিসিদের দিয়ে জনগণের উপর নিপীড়ন চালায় আওয়ামী লীগ সরকার। আগামীতে এমন নির্যাতন এড়াতে ডিসিদের আইন ও সংবিধান অনুযায়ী কাজের আহ্বান জানান তিনি।
আমাদের যে প্রশাসন ক্যাডারে যে অসীম আমাদের সম্ভাবনা এবং শক্তি রয়েছে, এটা যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে আমাদের সংবিধানে যেভাবে বলা আছে জনগণের সেবা করার কাজে যেন লাগায়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা থাকবে।
সম্মেলনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে জোর দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ।
আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই ভালো হয়, কারণ we have to run the country. আমরা তো ইয়ে করতে পারছি না। আর দেখা যায় একটা ভালো জাতীয় নির্বাচন আয়োজন করার ক্ষেত্রেও স্থানীয় সরকারের যেই সংস্থাগুলো আছে তারা তারা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ থেকে শুরু করে লোকালি election কে সুষ্ঠুভাবে পালন করার জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে। কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা দিয়ে তো আর ডিসিশন হবে না, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে আসবে।
উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী পলাতক, যারা অন্যায় করেনি তারা ক্ষমা চেয়ে স্থানীয় নির্বাচনে এলে বাধা নেই সরকারের।
আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়। তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই।
শেষ দিনে স্বরাষ্ট্র সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের সঙ্গে হয় মতবিনিময়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, যতদিন ডেভিল থাকবে ততদিন অভিযান চলবে।
ভেরিফিকেশন বাতিল করেছি। নাগরিক ডেটাবেস ত্যাগ করি।
Al Amin Hossain, Independent News, Dhaka.